মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নিজের ভেতরটা নিজেকেই বদলাতে হয়। বাইরের কেউ এসে উদ্ধার করতে পারে না, পরামর্শ দিতে পারে, পথ দেখাতে পারে না, কিন্তু হাঁটতে হয় নিজের পায়ে। পর্নোগ্রাফির নেশা ঠিক তেমনই এক জায়গা যেখানে মানুষ নিজেকে ধীরে ধীরে ডুবে যেতে থাকে। মানুষ বুঝতেও পারে না কখন নিজের জীবনের নিয়ন্ত্রণ আর নিজের হাতে থাকে না। এই লেখাটি সেই নিয়ন্ত্রণকে আবার ফিরিয়ে আনার জন্য। পর্নোগ্রাফি প্রথমে নির্দোষ মনে হয়, তারপরে ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়, শেষে নেশায় পরিণত হয়। আর নেশা কখনোই বন্ধুত্ব নিয়ে আসে না। নেশা সবসময় স্বাধীনতাকে কেড়ে নেয়, মনকে দুর্বল করে, ইচ্ছে শক্তিকে ভেঙে দেয় আর নিজের জীবনের গতিটাকে থামিয়ে দেয়। অথচ মানুষ জন্মগতভাবে শক্তিশালী, সচেতন, পরিপক্ক এবং পরিবর্তন করতে সক্ষম। অনেকেই ভাবে পর্ন থেকে মুক্তি পাওয়া অসম্ভব, কারণ তারা বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। কিন্তু ব্যর্থতা কখনোই শেষ নয়, এটা কেবল শুরু করা নতুন জায়গা। মানব মস্তিষ্ক এতটাই শক্তিশালী যে চাইলে নিজের অভ্যাসগুলিকে বদলে ফেলতে পারে। এই লেখাটা সে কথাগুলিকে মনে করিয়ে দেবে। মানুষের জীবনের সবচেয়ে কঠিন অন্ধকার হলো সেই অন্ধকার যা কেউ দেখে না, শুধু নিজেই জানে। পর্নোগ্রাফির নেশা ঠিক তেমন এক লুকানো অন্ধকার। এই অন্ধকার যতক্ষণ ভেতরে ঢুকে থাকবেন ততক্ষণ আপনি পৃথিবীর আলোটা টের পাবেন না। কিন্তু যেদিন থেকে বেরিয়ে আসতে চাইবেন সেদিন থেকেই আপনি পথ দেখতে শুরু করবেন। আজকে আপনি যা করতে যাচ্ছেন সেটা কোনো সাধারণ কাজ না, এটা নিজের ভেতরের ইচ্ছে শক্তিকে জাগানোর চাবি। এ কথার প্রতিটি শব্দ আপনার সাথে মিলিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মুক্তি শুধু অসম্ভব নয়, এটি আপনার নাগালের ভেতরেই আছে। আপনার ভেতরে যে শক্তি আছে, পর্ণের নেশা সেটা সয়েও দেখতে পারবে না। মুক্তির দরজার সামনে দাঁড়িয়ে আছে, এখন শুধু দরজাটি খোলার ইচ্ছে চাই। আপনি আজকে থেকে সেই ইচ্ছে নিয়ে এখানে এসেছেন, এটাই আপনার সবথেকে বড় বিজয়। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্ন দেখার বিরুদ্ধে একটি মোটিভেশন। পর্নোগ্রাফি আজকের যুগের সবচেয়ে নীরব কিন্তু খুব ভয়ঙ্কর একটি আসক্তি, যে আসক্তির শিকার হলে মানুষ নিঃশব্দে ভেঙে যায়, মন ভেঙে যায়, চরিত্র ভেঙে যায়, আত্মবিশ্বাসও ভেঙে যায়। বাইরে থেকে কেউই টের পায় না, কিন্তু ভিতরে ভিতরে সবকিছু নষ্ট হয়ে যায়। এ নেশা মানুষের মস্তিষ্ককে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে মানুষ নিজের সিদ্ধান্ত আর নিজেই নিতে পারে না। পর্নোগ্রাফি মস্তিষ্কের ডোপামিনের অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা মস্তিষ্ককে অল্প সময়ে আনন্দ দিতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু এই অল্প আনন্দের বিনিময়ে মানুষ যে কি বড় ক্ষতি করছে তা আপনি নিজেও জানতে পারেন না। মনোযোগ হারায়, পড়াশোনার ক্ষমতা কমে যায়, কাজে মন বসে না, জীবনের প্রতি উদ্যম কমে যায়। এই নেশা মানুষকে কখনোই পরিপূর্ণ সন্তুষ্ট দেয় না, বরং আরো চাই বলে মনকে ঠেলে দেয়। যখন কেউ পর্ন দেখে তখন প্রথমে মনে হয় এটা শুধু কিছু সময় কাটানোর বিষয়, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে না দেখলে অস্থির লাগে। অথচ সে বোঝে এই জিনিসটা আর তার নিয়ন্ত্রণে নেই। এই জায়গা থেকে শুরু হয় ভয়, নিজের উপরে হতাশা শুরু হয়, কারণ মস্তিষ্ক কখনোই স্বাভাবিকভাবে কাজ করতে পারে না।
পর্নোগ্রাফি মানুষকে একা করে দেয়। বাস্তব জীবনের ভালোবাসা, সম্পর্ক, মানুষের সাথে যোগাযোগ এসব থেকে সরে যেতে থাকে। নিজের জীবনকে মনে হয় নীরস, অথচ বাস্তব জীবন সবচেয়ে সুখের। কিন্তু পর্নোগ্রাফি নেশা এই সুখ থেকে অনুভব করার ক্ষমতাটাই কমিয়ে দেয়। ফলে একসময় মনে হয় বাস্তব জীবন আর কিছুই ভালো লাগে না। এ কথাটি আপনি শুনেছেন মানে আপনার ইতিমধ্যে মুক্তি পাওয়ার ইচ্ছেটা জন্মেছে। এই ইচ্ছেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। যতদিন এই ইচ্ছেটা থাকবে আপনি বদলাতে পারবেন। মনে রাখবেন, কোনো আসক্তি আপনার জন্মগত না, সবাই অভ্যাস দিয়ে তৈরি। আর এই অভ্যাসে আপনার নতুনভাবে আবার বদলানো শুরু করবে। আজ থেকে আমি আর এই নেশার দাস হব না। এই সিদ্ধান্তটি একবার নিলে পথ পরিষ্কার হয়ে যাবে। প্রথম কয়েকদিন কঠিন লাগবে, মস্তিষ্ক অস্থির হবে, মন বলবে আবার ফিরে যাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, পুরনো অভ্যাস সময় দিলে সেই অভ্যাসগুলো ভাঙবেই। সবার আগে নিজের পরিবেশটাকে বদলানোটা জরুরি। মোবাইলের নেশা, সোশ্যাল মিডিয়া, ফ্রি সময়ের জায়গা থেকে একই নেশা শুরু হয়। সেটা নিয়ন্ত্রণ করা প্রথম পদক্ষেপ। অনাকাঙ্ক্ষিত ওয়েবসাইট ব্লক করা, অপ্রয়োজনীয় অ্যাপ থেকে বাদ দেওয়া, রাতে একা মোবাইল ব্যবহার কমানো, এসব ছোট সিদ্ধান্তই একদিন বড় পরিবর্তন এনে দেয়। মন যখন ফোন দেখতে চাইবে তখন নিজেকে প্রথমে প্রশ্ন করো, এটা দেখে আমার কি লাভ? এটা তো ক্ষণিকের উত্তেজনা ছাড়া আর কিছুই না, কিন্তু এটা তো ক্ষতি। নিজের মনকে দুর্বল হওয়া, ভবিষ্যৎ নষ্ট হওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, এসব অপেক্ষা করছে। তাই নিজের মনকে মনে করিয়ে দিতে হবে আপনি এমন কিছু করতে যাচ্ছেন যা আপনার সুখকে কেড়ে নিচ্ছে। মুক্তির পথ সবসময় সহজ হয় না, কিন্তু ফল সবসময় সুন্দর হয়। আপনি যখন এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস পর এই নেশাকে ছাড়তে পারবেন, তখন নিজের ভেতরে একটি নতুন শক্তি পাবেন। মন ফুরফুরে হবে, আত্মবিশ্বাস বাড়বে, কাজের প্রতি মনোযোগ বাড়বে, নিজেকে নতুনভাবে দেখতে পারবেন। এ পথটাকে ধীরে ধীরে আপনি হাঁটতে থাকবেন। প্রতিবার যখন মন টানবে, মনে রাখবেন এই সাময়িক টান, আপনি নিয়ন্ত্রণে আছেন। গভীর শ্বাস নিন, অন্যের কাজে মনোযোগ দিন, নিজের শরীর চর্চা করুন, বন্ধুদের সাথে সময় কাটান, ঘুমের রুটিনটা ঠিক করুন। যতই মনকে ব্যস্ত রাখবেন ততই পুরনো অভ্যাসগুলি থেকে দূরে থাকতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে কখনোই দোষারোপ করবেন না। যেদিন আপনি ভুল করবেন সেদিন থেকে কখনোই হার মানবেন না, বরং নিজেকে আবার নতুন করে শুরু করবেন। মানুষ ভুল করেই শিখে আর শিখেই বদলায়। আপনার ভেতরে সেই শক্তিটা আছে। একদিনে সবকিছু হয় না। যেদিন আপনি পিছনে তাকিয়ে দেখবেন আপনি কিভাবে এত ভয়ঙ্কর নেশাগুলি থেকে বেরিয়ে আসতে পেরেছেন, তখন নিজের প্রতি গর্ব হবে, আত্মবিশ্বাস বাড়বে, এমনভাবে বাড়বে যে জীবনে অন্য কিছু কঠিন অভ্যাসগুলোকেও সহজে আপনি করতে পারবেন। পর্নোগ্রাফি আপনাকে যতদিন ধরে নিয়ন্ত্রণ করেছে, এখন সময় এসেছে সেই নিয়ন্ত্রণগুলিকে ফেরত নেওয়ার। আপনি স্বাধীন, আপনি শক্তিশালী, আপনি সচেতন, আর এই জীবন ভবিষ্যৎ খুবই মূল্যবান। এই ভবিষ্যৎ নষ্ট করার মতো কিছুই আপনার চাই না। আজকে থেকে আপনার নতুন পথ শুরু হচ্ছে। আপনার মস্তিষ্ক ধীরে ধীরে বদলাতে যাচ্ছে, মন শক্ত হবে, ইচ্ছে শক্তিটা বাড়বে। আপনিও পারবেন। এটা শুধু মোটিভেশন না, এটা আপনার ভেতরে সঠিক শক্তিটাকে জাগিয়ে তোলার একটি নেশা। এই নেশার বাইরে যে শান্তি আছে, যে স্বাচ্ছন্দ্য আছে, যে স্বাধীনতা আছে, তা আপনি কল্পনাও করতে পারবেন না। সেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন, নতুনভাবে গড়তে পারবেন। আপনি আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন এটি আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। আপনি এখন মুক্ত হবেন, আপনি এখন বদলাবেন, আপনি এখন জানেন আপনি কোথায় থাকবেন, কোথায় জিতবেন।
আজকের ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অল বাটনে প্রেস করে দিন। ধন্যবাদ।